বরাক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বল ছাব্বিশের ইলেকশনের আগত বরাক মানুষ একটা নতুনকে হেমন্ত বিশ্ব শর্মা একটা লালিপক দিছে আপনাদের দেখিছে যে মিনি সেক্রেটারেটো সর্বানন্দ সোনাল চিফ মিনিষ্টার হওয়ার পিছত এই স্টার্ট হয়েছিল মিনি সেক্রেটার বনাই দিব আজি নয় বছর চলি আছে এতালে মিনি সেক্রেটারি পো নাই কিন্তু যোরাট যদি আপনাদের চায় তো চাব সিএম সেক্রেটারি হেট পিছত ঘোষণা করে সিএম সেক্রেটারি স্টার্ট হয়ে গেল কাম এটি সিএম সেক্রেটারি মানে ইয়াতে অফিস চলি আছে আমাৰ ইয়াতে ন বছৰ হৈছে এতিয়ালৈকে আৰু পাঁচ বছৰ লাগিবই এই মানে মিনি ছেক্ৰেটেৰীটো গঠন কৰাৰ কাৰণে বৰাক ডেভেলপমেণ্ট ডিপাৰ্টমেণ্ট এইটো আৰু এটা নতুনকৈ এইটো এটা মানে ললিপপ দিছে এইটোৰ নামত কিছুমান ঠিকাদাৰী চলিব কিছু ঠিকাদাৰক মানে সিহঁতে কাম দিব আৰু মানে বৰাকৰ মানুহে এটা ললিপপ দিছে যিহেতু বৰাক ডেভেলপমেণ্ট ডিপাৰ্টমেণ্ট হৈ যাব আজি এই কলিমগঞ্জ মেডিকেল কলেজৰ অৱস্থাটোকে কলিম্জ মেডিকেল কলেজটো দেখাইতো আমাৰ যোৱা লোকসভা নিৰ্বাচনৰ আগত আহি ইয়াতে মুখ্যমন্ত্ৰী আহি শিলান্যাস কৰিলে এতিয়ালৈকেতো কামখিনি ষ্টাৰ্ট হোৱা নাই বরাক নির্বাচনের আগে একটা নতুনকে মুখ্যমন্ত্রী ললিপপ এটা দিয়ে কিন্তু আপনার যদি প্রেক্টিক যদি বরাক কোনো উন্নতি হওয়া নাই এই দশ বছর বরাক কোনো উন্নতি হওয়া নাই আমার মহাসড়ক আছে যে চৌত্রিশ কিলোমিটার নাই একো উন্নতি হওয়া নাই নতুনকে লালিপপ দিয়ে আৰু এক বছরের ভিতরে কিমান লালিপপ দিছে নতুন নতুন আর মানে এইবিল আপনার ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এইবোৰ নতুন নতুন করে কেনকা এইটোর নামত টেকা স্যাংশন করবেন কেনা এইটলি মানে স্বয়নয় হব পে সেইটলে একটা মানে নতুন একটা রাস্তা সব মন্ত্রী বরকত এই বরকর বহু দিনের একটা ডিমান্ড আসলে কারণ আমি চাই আছো কংগ্রেস আমূলত চারিটা চারিজন মন্ত্রীও আসেন সদায় বরাক উপত্যকা আমার আটচল্লিশ লক্ষ মানুষ ইয়াতে বসবাস করে ইমান ডর একটা এরিয়া তাতে আমি কংগ্রেস আমূল চার চারজন মন্ত্রী একলগতে আসে সিহতো মন্ত্রী দিয়া নেই ইনদিন ই পরিমল শুক্লব তো দাখি যে পরিমন শুক্ল সাংসদ হওয়ার পিছত আর দিয়া নাই সেই ললিপটা দেখাই গোলে যে করেমগঞ্জ যদি সাংসদ আহে হলে আমি কৃষ্ণ দেওয়ালক মন্ত্রী বনাম পিছত আর ছয় মাস গুছি গোল তারপর দলা তো সিহঁতক টার্গেট দিলে দলা ইলেকশনের পিছু দুজন মন্ত্রী দিছে এই আমি শুভেচ্ছা জানাইছো দুজন মন্ত্রী ভাল হয়েছে বরগরপরা দুজন মন্ত্রী দিছে কিন্তু বিভাগবিল আপনার চাইছে আমিও চাইছো সেইবর বিভাগক ডাইরেক্ট একো করার নাই এক মেইন বিভাগ না কি দিছে আমার এই মেইন এই কিছুমান বিভাগও কিছু কামাব তো মাছ যদি আমার যদি কিছু হয় ফিচারিবিল যদি ভাল হয় তো ঠিক আছে বাকি আর আমি পি ডাব্লিউড ডিপার্টমেন্ট আন্ডার চিফ মিনিষ্টার হ্যাঁ সি লিখিছে এই ডিপার্টমেন্টর মাজ টাইম টু টাইম চিফ মিনিটারের ইনস্ট্রাকশনও কাম করব এই আর একটা ডিপার্টমেন্ট হল নাকি বরগ ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এই একটা ললিপপ এই এনেকাই ডিপার্টমেন্ট দিছে আগর যে বেনামে যে চলাই আসে আমার ইয়ার একজন বিধায়ক এতিয়া মানে নাম দি চলাব আর একো নাই বরাতো আগে একজন বেনামে চলাইছিল এতিয়া নামও চলাব আর বাকি বেলেগ সব একই থাকি